কলকাতা সহ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস, ভারী বর্ষণ হতে পারে কিছু জেলায়, সতর্কতা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বঙ্গের কোন জায়গাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে অধিকাংশ জেলাতেই। অতিরিক্ত বৃষ্টির কারণে রাস্তায় যান চলাচলের সমস্যা, যানজট এবং রাস্তা জলমগ্ন হয়ে পড়ার মতো সমস্যা দেখা দিতে পারে বলে সতর্ক করছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, সোম এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই রয়েছে মঙ্গলবার পর্যন্ত। মঙ্গলবার তালিকায় রয়েছে কলকাতা। বুধবার থেকে কয়েকটি জেলায় বৃষ্টি আরও বাড়তে পারে। বুধবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে। বৃহস্পতিবার হুগলি, পূর্ব বর্ধমান ছাড়া ভারী বৃষ্টি হতে পারে বীরভূম এবং নদিয়ায়। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বলে জানানো হয়েছে। তবে আরও সতর্কতা জারি করেছেন আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম। হাওয়া অফিস জানিয়েছে, বুধবার কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। তবে বাকি আর কোনো জেলাতেই সতর্কতা নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলায়। দার্জিলিং, কালিম্পংয়ে পাহাড়ি এলাকায় ধস নামতে পারে বলে সতর্কতা জারি করছে হাওয়া অফিস। প্রশাসনকে যে বিষয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।